বারাসাতে প্রিয়নাথ গার্লস হাই স্কুলে দুয়ারে সরকার 13 নম্বর ওয়ার্ডের যে সমস্ত ক্যাম্পগুলো আছে 35টা পরিষেবার, যারা দুয়ারে সরকার ক্যাম্প করতে এসছেন তারা বসে আছে। মজার বিষয় হলো, এতক্ষণ যে ছবিটা দেখালাম সেখানে কিন্তু যারা পরিষেবা নিতে আসবে তাদের ভিড় নেই, তবে ভিড় আছে অন্য জায়গায়, যেটা রাজ্য সরকারের এই দুয়ারে সরকার ক্যাম্পের তালিকাভুক্ত নয় সেখানে। সেটা কি আমরা সবাই জানি, এই মুহূর্তে কিন্তু গ্যাসের যে বায়োমেট্রিক সংযোগ রান্নার গ্যাসের সেই কাজ চলছে। তো সেখানে কিন্তু মানুষের দীর্ঘ লাইন, কারণ মানুষ যাচ্ছেন নানা রকম কাজ ফেলে এই সংযোগ, বায়োমেট্রিক সংযোগ করতে রান্নার গ্যাসের জন্য। তো সেখানে গিয়ে অনেক সময় ফেল হচ্ছে সার্ভার, অনেক সময় লাইন শেষ হয়ে যাচ্ছে নির্দিষ্ট সময়ের পরও, এক একজনকে 1 থেকে 3 ঘন্টা পর্যন্ত কিন্তু দাঁড়াতে হচ্ছে। তো এরকম একটা পরিস্থিতিতে 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি ঠিক করলেন নাগরিকদের এই যন্ত্রণা থেকে মুক্তি দেবেন, আর সে কারণেই এই যে লম্বা লাইন, দুয়ারে সরকারে তিনি করলেন বায়োমেট্রিক পরিষেবা।
বলছে অরিজিনাল নয়, জেরক্স করো।
আমি দেখাবো যে লাইনটা কেমন। অন্যান্য জায়গায় কিন্তু ভিড় নেই, লাইন নেই, কিন্তু দুয়ারে সরকারে যে গ্যাসের বায়োমেট্রিক পরিষেবা হচ্ছে সেই কাজ চলছে। কতটা খুশি আপনাদের, কতটা উপকার হলো?
হ্যাঁ, অবশ্যই অনেকটা উপকার, কারণ কোথায় গিয়ে করব দূর, এখানে ওখানে, এটা বাড়ির কাছে হয়ে সুবিধাই হচ্ছে, অনেকটাই সুবিধা হচ্ছে।
সুবিধা হয়েছে। গেছিলেন এর আগে সেন্টারে?
অ্যাকচুয়ালি আমার মা গিয়েছিলেন, বাট আমি যাইনি, বাট অনেকটাই প্রবলেম হচ্ছিলো ওখানে, অনেক লোক, অনেক বেশি ভিড়, তাই জন্য এখানে অনেকটাই সুবিধা।
কি নাম আপনার?
আমার নাম সৌমিতা বাছার।
অর্থাৎ গ্যাস সেন্টারে যেখানে হচ্ছে গ্যাসের এই বায়োমেট্রিক সংযোগ, সেখানে অনেক রকম সমস্যা, দীর্ঘ লাইন, নানা কারণে অনেক সময় ফিরে আসতে হচ্ছে। কিন্তু এখানে বাড়ির কাছে হওয়াতে অনেকেই চলে এসছেন এবং করছে সেই সমস্ত কাজ বায়োমেট্রিক সংযোগ পরিষেবার। শুধু তাই না, এখানে রক্তদানেরও ব্যবস্থা আছে দুয়ারে সরকারে। এটাও 35টা প্রকল্পের বাইরে, গাড়ির ভিতরে চলছে রক্ত গ্রহণের কাজ।
জননেতা এভাবেই তৈরি হয় কিন্তু জনগণের সেবার মাধ্যমে, এটা তো আমরা সবাই জানি, কিন্তু উদ্যোগ সবাই কিন্তু নেন না। যেটা এই রাজ্য জুড়ে চলছে দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকারে সম্ভবত এই প্রথম এই ধরনের উদ্যোগ রক্তদান এবং বায়োমেট্রিক গ্যাসের, রান্নার গ্যাসের সেই সংযোগের কাজ। তো আমরা শুনবো হঠাৎ কেন এই ধরনের উদ্যোগ, কেন এই ধরনের উদ্যোগ গ্যাসের?
এই উদ্যোগের মূল কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষের সবথেকে বিড়ম্বনা হচ্ছে রান্নার ঘরে যদি গ্যাস না জ্বলে তাহলে তো আমাদের মানে আসল যে অন্ন জুটবে না। তো সেই গ্যাসের যে বায়োমেট্রিক পরিষেবা, সেই পরিষেবা নিতে গিয়ে মানুষকে প্রচণ্ড হয়রানির শিকার হতে হচ্ছে এবং প্রত্যেক বাড়িতে বাড়িতে অসুস্থ রোগী থাকতে পারেন, ছোট বাচ্চা থাকতে পারেন, ফলে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকলে তাহলে একটা অত্যন্ত জটিল পরিস্থিতি। সে কথাকে মাথায় রেখে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকারে মানুষ এক ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পায়। সেই পরিষেবার সাথে আমরা অতিরিক্তভাবে গ্যাসের বায়োমেট্রিকটাও এখানে করিয়ে দিচ্ছি, যাতে করে মানুষ একই সহজেই একদিনে একই সময়ে একটা ছুটিতেই তাদের কাজটা করে নিতে পারে। তার জন্যই এই পরিষেবার ব্যবস্থা করেছি আমরা।
অর্থাৎ এই যে উদ্যোগ, সেই উদ্যোগ কিন্তু মানুষের নজর কেড়েছে। গ্রাহকরা বলছেন ভালো উদ্যোগ, এবং কাউন্সিলর তিনি নিজে এই সমস্যার কথা ভেবে এই সমাধানের পথ বেছে নিলেন দুয়ারে সরকার ক্যাম্পে।